আগামিতে বিচার এবং সংস্কারের প্রশ্নে আমরা উপনীত বিচার সংস্কার ছাড়া ওই হুদা রকিব মার্কা বড় নির্বাচন এদেশের মাটিতে আমরা হতে দেব না খাতা কলমে 12 বার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা হয় নাই 1971 থেকে 20 নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে খেয়েছে তাই বন্ধুগণ এবার মহান আল্লাহ পাক আমাদের একটা সুযোগ দিয়েছেন দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে এই বাংলাদেশ পেয়েছি আমরা এই বাংলাদেশকে জাতি আমরা নতুন করে জনগণের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি তার জন্য আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ Tchau, আজকের এখানে রয়েছে যারা আমাদের আহত ভাই শহীদ পরিবারের সদস্য তারা কিন্তু আমাদের সামনে তাদের কান্না রোল এখনো আমাদের কানে বাজে কিন্তু আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের যে শহীদ ভাইরা আমাদের আহত ভাইরা তাদের পরিবারের সদস্যরা এখনো কেন রাস্তার দাঁড়ে দাঁড়ে তারা এখনো কথা বলবে ঘুরে বেড়াবে তাদের সেই দাবিগুলো তারা করবে এটাই রাষ্ট্র এই সরকার դոդա կար করতে পারնա আমরা সরকার